জাংকুক কোমল গলায় বলল, তে কেমন আছিস? জাংকুকের এমন কোমল কণ্ঠস্বর শুনে দম আটকে আসার উপক্রম তের। এপাশ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে জাংকুক আবার বলল, কি হলো, উত্তর দিচ্ছিস না যে? তে কাঁপা কাঁপা গলায় উত্তর দিল,
বাবা ভালো।
জড়তার জন্য আর জিজ্ঞেস করেনি, আপনি কেমন আছেন জাংকুক ভাই? তের এমন কাঁপা কাঁপা কণ্ঠস্বর শুনে নিঃশব্দে হাসল জাংকুক। তারপর দুইজনই চুপ। কিছু সময় অতিবাহিত হওয়ার পর দুজনের এই নীরবতাকে বিদায় জানালো জাংকুক। পরীক্ষার তো আর চার দিন বাকি, পরীক্ষার প্রস্তুতি কেমন?
বাবা ভালো।
এবার মৃদু শব্দে হাসল জাংকুক। শুধু ভালো? কোনো উত্তর দিল না তে। তের উত্তর না পেয়ে তপ্ত শ্বাস ফেলে জাংকুক। ভালো করে পরীক্ষা দিস, খুব মনোযোগ দিয়ে পড়বি। তোর অঙ্ক আর ইংরেজি পরীক্ষার আগে আমি তোকে অঙ্ক আর ইংরেজি পড়াবো। এখন রাখছি। জাংকুক কল কাটতেই স্বস্তির নিঃশ্বাস ফেলল তে। এতক্ষণ যেন সে দম আটকে রেখেছিল। সুগার দিকে তাকাতেই দেখল সুগা ওর দিকে ভ্রুকুটি করে তাকিয়ে আছে। সুগার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তে বলল,
এভাবে তাকিয়ে আছিস কেন?
তের হাত থেকে মোবাইল নিয়ে সুগা বলল, একটা দস্যি মেয়ের কাঁপাকাঁপি দেখলাম। ভাগ্যিস ভাইয়ার সাথে তোর বিয়ে হয়েছিল, না হলে এই বিরল দৃশ্য আমার দৃষ্টিগোচর হতো না। সোফা থেকে একটা কুশন সুগার দিকে ছুঁড়ে মেরে তে বলল,
শোন শুভ, তোর ভাইকে আমার সাথে মোবাইলে কথা বলতে নিষেধ করবি। আর একটু হলে আমি দম আটকে মরে যেতাম।
তের কথা শুনে সুগা শব্দযোগে হাসতে লাগলো।
এই চুপ, একদম হাসবে না। ঝগড়ুটে বুড়ি কই গেল?
দাদি ওয়াশরুমে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরই সুগা আর মিসেস জেহব বিদায় নিল। হাজার বলা সত্ত্বেও থাকেনি। যথারীতি তের দুটো পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, পরশু অঙ্ক পরীক্ষা। আজ রাতে জাংকুক বাড়ি আসবে। পরদিন সকালে তেদের বাড়িতে এসে উপস্থিত হয় জাংকুক। জাংকুককে দেখে মিসেস ইয়নজুন ব্যস্ত হয়ে পড়েন। একদিন বন্ধ বলে আরামে ঘুম দিয়েছিল তে। মায়ের মুখে জাংকুক আসার খবর শুনে এক লাফে ঘুম থেকে উঠে ক্ষণিকের মধ্যে রুম গুছিয়ে ওয়াশরুমে দৌড় দেয় সে। মেয়ের কাণ্ড দেখে আহাম্মকের মতো তাকিয়ে থাকেন মিসেস ইয়নজুন। তারপর মৃদু হেসে বসার ঘরের দিকে পা বাড়ান তিনি। জামাই আপ্যায়ন করার জন্য নানান পদের রান্না করেছেন। মিস্টার সুবিন একটু পরপর গিয়ে জিজ্ঞেস করছেন আর কি কি লাগবে। পড়ার টেবিলে বসে আছে জাংকুক আর তে। জাংকুক অঙ্ক বোঝাচ্ছে আর তে জড়সড় হয়ে বসে আছে। ঘন্টা দুয়েক পড়ার পর জাংকুক বলল একটু ব্রেক নেওয়ার জন্য। দরজার দিকে এগিয়ে গেল জাংকুক। চেয়ারে বসে আছে তে। বহু কষ্টে জাংকুককে ডাকল সে।
জাংকুক ভাই,
পেছন ফিরে তাকালো জাংকুক। তে এক নিঃশ্বাসে বলল,
আপনি আমার সাথে আর কখনো মোবাইলে কথা বলবেন না।
জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো জাংকুক। চোখ বন্ধ করে তে বলল,
সামনাসামনি থেকে মোবাইলে আপনার কণ্ঠস্বর ভয়ঙ্কর লাগে, দম আটকে আসে আমার।
জাংকুক তের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, অজ্ঞেয় অনুভূতি। ইংরেজি পরীক্ষা অবধি থাকার কথা থাকলেও দরকারি কাজে জাংকুককে ঢাকায় ফিরে যেতে হয় তের অঙ্ক পরীক্ষার দিন। পরীক্ষা শেষে যখন তে বাড়ি এলো তখন জাংকুকও এই বাড়িতেই ছিল। ফাইলপত্র নিয়ে সোফায় চোখ বন্ধ করে গা এলিয়ে দিয়েছিল সে। হঠাৎ মাথায় কারো স্পর্শ পেয়ে চোখ মেলে তাকায়। চোখের সামনে জাংকুককে দেখে সোজা হয়ে বসল সে। জাংকুক ওর মাথায় হাত রেখে বলল, আমাকে এখনই ঢাকা যেতে হবে। বাকি পরীক্ষাগুলো একটু মন দিয়ে পড়াশোনা করিস, আর নিজের যত্ন নিবি, ঠিকমতো খাবি। ঘর থেকে বের হতে নিলে তে বলল,
মা বাবার সাথে দেখা করবেন না?
ওনাদের থেকে বিদায় নিয়ে নিয়েছি, তোর অপেক্ষা করছিলাম, আসি আমি। মাথা নাড়ল তে। দরজা অবধি গিয়ে জাংকুক আবার ডাকল, তে। তার ডাকে তে তাকালো। মোবাইলে কথা বলতে নিষেধ করে এই আমিটার সাথে কোনো একদিন মোবাইলে কথা বলতে মরিয়া না হয়ে যাস বলেই হনহনিয়ে চলে গেল জাংকুক। ফাইলপত্র হাতে একটি অফিসের নিচে দাঁড়িয়ে আছে জাংকুক। রিক্সা ধরে বাস স্ট্যান্ড অবধি যেতে হবে। বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে সে। সামনে কোনো মেয়েকে দেখে চমকিত হয় সে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কি করছো লিসা?
এটা আমার বাবার অফিস স্যার, ইন্টারভিউ দিতে এসেছেন?
হুম।
আপনি বললে আমি বাবার সাথে কথা বলতে পারি, আমার কথা বাবা ফেলবেন না।
চোখ মুখ কঠিন হয়ে এলো জাংকুকের। পরপর কয়েকটা শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করলো সে। দেখো লিসা, চাকরিটা আমি আমার যোগ্যতায় করতে এসেছি। যদি তারা আমাকে যোগ্য মনে করেন তাহলে ডাকবে। তাছাড়া কর্মক্ষেত্রে অভিজ্ঞতারও প্রয়োজন আছে। কারো দয়া নিয়ে চাকরি করতে আসিনি।
স্যার আমি ওভাবে।
লিসার কথা না শুনে চলে গেল জাংকুক। রাগে ফুঁসছে সে। পরীক্ষা শেষ তের, সে এখন মুক্ত পাখির মতো। তার দস্যিপনা আগের থেকে কয়েক গুণ বেড়েছে। এই তো সেদিন সারের তাড়া খেয়ে বাড়ি এসেছে। সব শুনে জিন মানে জাংকুকের মা কি হাসি। গতকাল বিকালের দিকে মধ্যপাড়ার কাই সাহেবের কলা বাগান থেকে তে আর তার গ্যাং একটা কলার ছড়ি চুরি করে এনেছে। রাত পোহাতেই কাই সাহেব এসে হাজির। বিচার দিল সুবিন সাহেবের কাছে। মাথা নিচু করে রইলেন তিনি, কারণ অজানা নয় এসব কাজ তার মেয়ে ছাড়া আর কেউ করবে না। কাই সাহেব শাসিয়ে গেছে, এত বড় ধিঙ্গি মেয়ের বিচার যদি সুবিন সাহেব না করে তো তার শেষ দেখে ছাড়বে। উবু হয়ে শুয়ে আচার খাচ্ছিল তে। মিসেস ইয়ঞ্জন তার ঘরে প্রবেশ করেই তেকে একটানে তুলে দুগালে সপাটে চড় মারলেন। হতভম্ব হয়ে গেল তে।
তুই এখনো ছোট, এখনো তোর বাচ্চামি করার বয়স আছে নাকি তোকে জন্ম দিয়ে ভুল করেছি? যে মানুষটার দিকে কেউ আঙুল তুলতে পারতো না, আজ তোর কারণে সেই মানুষটাকে পাড়ার লোকেরা বাড়ি বয়ে এসে অপমান করে যাচ্ছে। তোর এমন কার্যকলাপে অতিষ্ঠ হয়ে গেছি আমরা।
গালে হাত দিয়ে মাথা নিচু করে মায়ের কথা শুনছে তে। নীরবে অশ্রুকণা গাল বেয়ে গড়িয়ে পড়ছে। হেঁচকি তুলে কাঁদছে তে।
চুপ করে না থেকে উত্তর দে, কেন তুই কলার ছুরি চুরি করেছিস?
বোগামের বড় বোন জেনি আপুর বাবু হবে। আপু কাঁচা কলার ভর্তা খেতে চেয়েছে। বোগাম কোথাও কাঁচা কলা না পেয়ে কাই আঙ্কেলের কাছে গিয়ে বলতেই উনি বললেন কলা নাকি এখনো ছোট, পরিপক্ক হয়নি। আরো অনেক কিছু বলেছে, তাই আজ পুরো কলা গাছটাই উপড়ে দিয়েছি। সব শুনে মিসেস ইয়ঞ্জন শাসনের সুরে বললেন, এমন পাগলামো এটাই যেন শেষবার হয়। আর যদি কেউ বিচার নিয়ে আসে তো সেদিনই আমি তোকে জবাই করব। ভুললে চলবে না, তুই বিবাহিত। এসব কথা তোর শ্বশুর বাড়িতে গেলে কি হবে ভেবে দেখেছিস? হাজার হোক সে তোর ফুপু, এখন কিন্তু শাশুড়ি।
বাসায় এসে রাগে ফাইল ছুঁড়ে মারে জাংকুক। অধ্যয়নরত সুগা ভাইয়ের এমন রাগ দেখে অবাক হয়ে গেল। সে সচরাচর ভাইকে রাগতে দেখে না। মাথা ঠান্ডা করার জন্য সোজা ওয়াশরুমে চলে গেল। ঘণ্টাখানেকের মাথায় শাওয়ার নিয়ে বের হয়ে এলো জাংকুক। জাংকুক বের হতেই সুগা জিজ্ঞেস করলো, কি হয়েছে ভাইয়া? কোনো উত্তর দিল না জাংকুক। কপালে হাত ঠেকিয়ে শুয়ে পড়ল। ভাইয়ের এমন নীরবতা দেখে আর ঘাটালো না সুগা। দুদিন পর জাংকুককে ডাকলো সেই কোম্পানি থেকে, কারণ সে সিলেক্ট হয়েছে। সেখানে গেল না জাংকুক। রাতে আরও দুই জায়গায় অ্যাপ্লাই করে ফেসবুক স্ক্রল করতে লাগলো সে। একটা আননোন নাম্বার থেকে কল এলো জাংকুকের মোবাইলে। এত রাতে অচেনা নম্বর থেকে কল আসায় কপালে ভাঁজ পড়ল তার। কল রিসিভ করে কানে ধরতেই মেয়েলি কণ্ঠস্বর ভেসে এলো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি লিসা স্যার।
মেজাজ তিরিক্ষি হয়ে গেল জাংকুকের। লিসাকে বুঝতে দিল না। লিসা প্রশ্ন করল,
আজ আপনি অফিসে এলেন না কেন স্যার? আমি বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বলল আপনি নাকি অফিসের কল পেয়েও আসেননি।
আমার ইচ্ছে হয়নি তাই যাইনি। আমি কোথায় চাকরি করব এটা তো সম্পূর্ণ আমার ইচ্ছা, তাই না? এসব নিয়ে আমি তোমাকে কিছু বলতে চাই না।
আসলে স্যার, আমি ভেবেছি আমার সেদিনের কথায় আপনি যাননি।
বুঝতেই যখন পারছো আবার জিজ্ঞেস করছো কেন? তোমার বলা কথাগুলোর পরে আমি যতই নিজের যোগ্যতায় চাকরিটা পাই না কেন, আমার কাছে মনে হবে তুমি তোমার বাবার কাছে আমার চাকরির কথা বলেছ। আমার যদি যোগ্যতা থাকে ইনশাআল্লাহ কোথাও না কোথাও আবার চাকরি হবে। রাখছি বলেই কল কেটে দিল জাংকুক। জাংকুক কল কাটতেই কান থেকে মোবাইল নামায় লিসা। তারপর বাঁকা হেসে বিড়বিড় করে বলে,
আপনার এই আত্মসম্মান বোধের কারণে আপনাকে আমার এত ভালো লাগে। নিজের মনের কথা বলার অপেক্ষায় রইলাম স্যার, যেন আমার ভালোবাসাকে আবেগ বলে উড়িয়ে দিতে না পারেন।
সারাদিন কোচিংয়ে ক্লাস নিয়ে একটা ইন্টারভিউ দিয়েছে জাংকুক। সন্ধ্যার পরে আরও দুটি টিউশন করে বাসায় এসে মাত্রই গা এলিয়ে দিল সে। ক্লান্তি ভাবটা যেন একেবারে জেঁকে বসেছে। মোবাইলের রিংটোনে চোখ মেলে তাকায় সে। তের বাবা কল করেছে। রিসিভ করে কানে ধরতেই শুনতে পেল সুবিন সাহেবের আহাজারি। তেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিকেলের পর আর কেউ দেখেনি। হৃদস্পন্দন থেমে গেল জাংকুকের।